আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Moxilocin Eye Drop 0.5% এটির ব্যবহার, উপকারিতা, ডোজ ও সতর্কতা বিষয়ে কথা বলার জন্য, বর্ণনা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত চোখের অ্যান্টিবায়োটিক ড্রপ Moxilocin Eye Drop 0.5% সম্পর্কে। এটি কী কাজে ব্যবহৃত হয়, কীভাবে ব্যবহার করতে হয়, এর উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রয়োজনীয় সতর্কতা সবকিছু সহজ ভাষায় জানবো। ওষুধের পরিচিতি: নাম Moxilocin Eye Drop, শক্তি 0.50%, জেনেরিক নাম Moxifloxacin, ধরন অ্যান্টিবায়োটিক আই ড্রপ, প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Opsonin Pharma Limited, পরিমাণ 5 মিলি, মূল্য ৳১৪০ বাংলাদেশে। কী কাজে ব্যবহার করা হয়? Moxilocin Eye Drop মূলত ব্যাকটেরিয়া জনিত চোখের সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন চোখ ওঠা, ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, চোখে পুঁজ বা হলুদ পানি পড়া, চোখ লাল হওয়া, জ্বালা, কর্নিয়ার সংক্রমণ, Doctor prescribed. চোখে অস্ত্রোপচারের পর সংক্রমণ প্রতিরোধে ব্যবহার নিয়ম ডোজ সাধারণত আক্রান্ত চোখে এক ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 7 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু, বয়স্ক, গুরুতর সংক্রমণের ডোজ ভিন্ন হতে পারে। ব্যবহারের সতর্কতা: ড্রপ দেওয়ার আগে ও পরে হাত ভালোভাবে ধুতে হবে। ড্রপারের মুখে চোখ বা হাত লাগাবেন না। কন্টাক্ট লেন্স ব্যবহার করলে আগে খুলে নিন। বোতল খোলার পর 4 সপ্তাহের বেশি ব্যবহার করবেন না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে চোখে হালকা জ্বালা বা চুলকানি, সাময়িক ঝাপসা দেখা, চোখে পানি পড়া। বেশি ব্যথা, ফোলা বা অ্যালার্জি হলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন। কারা ব্যবহার করবেন না? যাদের মক্সিফ্লক্সাসিন বা কুইনোলোন গ্রুপে অ্যালার্জি আছে। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। গুরুত্বপূর্ণ পরামর্শ: এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন, ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ তথ্য ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। কোনো ধরনের ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভুল ব্যবহারের জন্য এই চ্যানেলটি দায়ী থাকবে না। তো আপনারা নিজে নিজে কোনোভাবেই কোনো ওষুধ ব্যবহার করবেন না। নিজে নিজে ওষুধ ব্যবহার করলে আর কোনো ক্ষতি হলে আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।